নমস্কার, Prantik Guide এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide এর পক্ষ থেকে আজকের নিবেদন সাগর বিশ্ববিদ্যালয় বাংলা অনার্স 3rd semester CC 6 পেপারের সাজেশান। CC 6 পেপারের ফাইনাল সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে যে প্রশ্নগুলো বলবো, আর স্টার মেরে দেবো। অবশ্যই সঙ্গে থাকবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, কারণ আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। এই পেপারটা কিন্তু রয়েছে ছন্দ অলঙ্কার কাব্য কবিতা। এই পেপারে চাইলে তোমরা বেশি নাম্বার পেতে পারো, আর সিস্টেমগুলো আমি বলে দেবো, পদ্ধতিগুলো আমি বলে দেবো। আবার যদি সঠিক না লিখতে পারো ফেলও করে যেতে পারো। তাই তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই খুব মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম টেনে টেনে দেখবে না, কারণ এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলার রয়েছে, আমি সেগুলো বলবো। আগে সাজেশানটা দিয়ে নিই, সাজেশানটা দেওয়ার পরে স্টার মেরে দেবো, তারপরে আমি সেগুলো বলবো। তাই অবশ্যই সঙ্গে থাকবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং একটা লাইক দিয়ে দিও। CC 5 পেপারের সাজেশান দিয়ে দিয়েছি, দেখে নেবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকের দেবো আমি CC 6 পেপারের একেবারে ফাইনাল সাজেশান দিয়ে দিচ্ছি, লিখে নাও। আমি প্রশ্নগুলো বলে যাচ্ছি, 10 নাম্বার, 5 নাম্বার এবং 2 নাম্বারের জন্যও কিছু বলবো কয়েকটা জায়গা, সেগুলো করবে অবশ্যই। 10 নাম্বারের জন্য লেখো অক্ষরবৃত্ত ছন্দ আর মাত্রাবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দ কীভাবে লিখবে? সংজ্ঞা, পয়েন্টস করলে সংজ্ঞা, তারপরে খানিকটা ডিসকাস করবে অক্ষরবৃত্ত ছন্দের কি কি নাম রয়েছে, কোন কোন নামকরণ কে কী করেছেন সেই সম্পর্কে বিস্তারিত কিছুটা লিখবে। তারপরে উদাহরণ দেবে, অক্ষরবৃত্ত ছন্দের উদাহরণ দেবে। সংজ্ঞায় যে বলছো মূল পর্ব 8 মাত্রার হয়, 10 মাত্রার হয়, 8 মাত্রার একটা উদাহরণ আর 10 মাত্রার একটা উদাহরণ। তারপরে চলে যাবে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য দেবে, মূল পর্ব 8 মাত্রা বা 10 মাত্রা, ধীর লয় হয়, ধীর লয়ের একটা উদাহরণ দেবে। এরকম বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ তোমাকে 4-5টা দিতে হবে, 10টার মতো বৈশিষ্ট্য লিখতে হবে, 10টা থেকে 12টা বৈশিষ্ট্য লিখতে হবে, অন্তত কমপক্ষে 10টা বৈশিষ্ট্য লিখতেই হবে এবং অন্তত খাঞ্চারেক তোমাকে বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ দিতে হবে, তাহলে নোটসটা কমপ্লিট হবে। তাহলে ভালো নাম্বার ওখানে 8 অন্তত পাবেই পাবে। যদি আমি যে প্যাটার্নে বললাম, যদি এইরকমভাবে লেখো নোটসটা, তাহলে ছন্দ থেকে 8 পাবে। এইটা হচ্ছে সব থেকে ভালো স্কোরিংয়ের জায়গা। তোমাদের যে এসিসি পেপার আছে, সেক পেপার আর এই CC 6, শুধু ব্রেনটাকে যে কাজে লাগাবে সে কিন্তু এই পেপার থেকে ভালো ফসল তুলতে পারবে। এইরকম প্যাটার্নে লিখবে। মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রেও তাই, মূল পর্ব 4 মাত্রা, 5 মাত্রা, 6 মাত্রা, 7 মাত্রা, প্রত্যেকটা ওই 4 5 6 7 প্রত্যেকটার একটা করে উদাহরণ দিতেই হবে, তাহলে তোমরা ছন্দ থেকে ভালো নাম্বার তুলতে পারবে। তাহলে লিখে নাও অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, একদম সুপার করে স্টার মেরে নাও, দুটোই শিওর আসবে 10 5। স্বরবৃত্ত ছন্দও কিন্তু করতে হবে, কারণ নির্ণয় পড়বে তোমাদের, তিনটে ছন্দই করতে হবে। মোদ্দা কথা হলো তিনটে ছন্দই করতে হবে, তোমাদের ছন্দ নির্ণয় পড়ে তিনটে ছন্দই করছো। তবে অক্ষরবৃত্ত মাত্রাবৃত্তটা সুপার করে স্টার মারো। এবার অলঙ্কার থেকে করবে যমক অলঙ্কার, ব্যজস্তুতি অলঙ্কার, দুটো একদম সুপার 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 করে স্টার মারো। যমক অলঙ্কার ভেবে নাও পড়ে গেছে, এইরকম শিওর পড়বে যমক অলঙ্কার, যমক অলঙ্কার আর ব্যজস্তুতি অলঙ্কার একদম সুপারস্টার মারো। অনুপ্রাসটা করবে, অনুপ্রাস অলঙ্কার। কবিতার মধ্যে করবে অবনী বাড়ি আছো, 8 বছর আগের একদিন, এটা খুব ভালো করে করো। খুব ভালো একটা কথা শোনো, তোমরা 10 নম্বরের জন্য তো যদি কবিতাগুলো নাও করো, ছন্দ অলঙ্কার যদি দেখে যাও, দুটো পেরে যাবে। 10 নম্বর দুটো করতে হয়। যমক, ব্যজস্তুতি, অনুপ্রাস, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত করলে তোমাদের 10 কমপ্লিট হয়ে যাবে 10 নম্বরের জন্য। তাও অবনী বাড়ি আছো 8 বছর আগের একদিন, 8 বছর আগের একদিন আমার যেটা মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট। 8 বছর আগের একদিনটা খুব ভালো করে স্টার মারো, আর অবনী বাড়ি আছে 10-এর জন্য। অতিরিক্ত করবে উপমা, রূপক অলঙ্কার। উপমা অলঙ্কার সহজ, রূপকটা হয়তো একটু ডিফিকাল্ট, রূপকের অনেকগুলো শ্রেণী বিভাগ রয়েছে, তাই সেটা দেখে রাখতে পারো, কিন্তু উপমাটা খুব সহজ, ভালো করে করবে এই 10 নম্বরের জন্য। অলঙ্কার লেখার পদ্ধতি, অলঙ্কার সংজ্ঞা, তারপরে দেবে উদাহরণ, উদাহরণটাকে ব্যাখ্যা করতে হবে। ব্যজস্তুতি অলঙ্কারের সংজ্ঞা কি? নিন্দার ছলে প্রশংসা, প্রশংসা ছলে নিন্দা। নিন্দার ছলে প্রশংসার একটা উদাহরণ, তার ব্যাখ্যা দিতে হবে। প্রশংসার ছলে নিন্দা একটা উদাহরণ, তার ব্যাখ্যা দিতে হবে। এবং অবশ্যই শ্রেণীবিভাগ থাকলে শ্রেণীবিভাগ দিতে হবে এবং শেষে বৈশিষ্ট্য দিতে হবে। 3টে 4টে পয়েন্টস বা দুটো তিনটে, যার যা মোটামুটি সামর্থ্য রয়েছে দুটো তিনটে চারটে পয়েন্টস বৈশিষ্ট্য দিতে হবে, তাহলে নোটসটা কমপ্লিট হবে 10 নম্বরের জন্য। এবার চলো 5 নম্বরে। 5-এ রয়েছে তোমাদের ছন্দ অলঙ্কার নির্ণয়। এই ছন্দ অলঙ্কারের হচ্ছে তোমাদের ভালো নাম্বার পাওয়ার মূল চাবিকাঠি। ফুল মার্কস পাবে 5-এর 5 যে ঠিকঠাক করতে পারবে। ছন্দ নির্ণয় দেবে, ছন্দ নির্ণয় করার পরে মাত্রাগুলো বাংলায় লিখবে, মাত্রা সংখ্যাগুলো বাংলা ভাষায় লিখবে এবং পর্ব কয় পর্ব হয়েছে, মাত্রা কত মাত্রা, চরণ, লয়, রীতি, এইগুলো সব লিখতে হবে। লিখে শেষে মন্তব্য এইরকমভাবে সাজাতে হবে।
তাহলে ছন্দ থেকে তোমরা বেশি নাম্বার পাবে, 5-এর 5 পাবে। এই পেপারটা খুব ভালো একটা পেপার স্কোরিংয়ের জায়গা, কিন্তু মুখস্থ রাখতে হবে। যমক অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার, অনুপ্রাস অলঙ্কার, ব্যজস্তুতি অলঙ্কার, এগুলো তো সহজ। কিছু অলঙ্কার আছে খুব সহজ, খুব ভালো করে মুখস্থ করে না। উৎপ্রেক্ষা অলঙ্কার দেখবে যেন শব্দটা থাকলে ওই কবিতার মধ্যে যেন শব্দ থাকলে উৎপ্রেক্ষা অলঙ্কার হচ্ছে। তুলনা করলে একটা অলঙ্কার, একটা শব্দের দুটো অর্থ, বা আরেকটা অলঙ্কার রয়েছে দুটো একই শব্দ আবার তার অর্থ কিন্তু দুরকম। যমক, শ্লেষ, শ্লেষ অলঙ্কারও করবে, শ্লেষ অলঙ্কার সেটাও করবে। মোটামুটি অলঙ্কারগুলো খুব ভালো করে পড়ে রাখো তোমরা। আমি আশা করছি প্রায় সবাই কোচিংয়ে যাও, টিচার রয়েছে, তোমাদের গাইড রয়েছে, প্র্যাকটিস করেছো, শিখেছো, তাই আমি এগুলো আর বিস্তারিত বলছি না। কিন্তু খুব ভালো করে ওই কোডগুলো, সূত্রগুলো মনে রাখবে যে এই শব্দটা থাকলে সেই এই অলঙ্কারটা হয়। 5-এর জন্য তাহলে ছন্দ অলঙ্কার নির্ণয়, এখান থেকে 5-এর 5 নিতেই হবে। কবিতা থেকে করে 5-এর জন্য সত্যেন্দ্রনাথ দত্তের আমরা কবিতা, আমরা সত্যেন্দ্রনাথ দত্ত, আর দুঃখবাদী যতীন্দ্রনাথ সেনগুপ্ত, দুটো দেখে রাখো, পড়ে রাখো। আমরা সত্যেন্দ্রনাথ দত্ত, দুঃখবাদী যতীন্দ্রনাথ সেনগুপ্ত। 2 নম্বরের জন্য বা 5-এও পড়তেই পারে। পর্ব, চরণ, মাত্রা, লয়, জ্যোতি, সনেট, পয়ার, গদ্য ছন্দ। সনেট পয়ারের যে কোনো একটা আসবার সম্ভাবনা প্রবল। 2-এর জন্য আমি মনে করি এখান থেকে অনেক কটা পেয়ে যাবে, যে কটা বললাম, পর্ব, চরণ, মাত্রা, লয়, জ্যোতি, সনেট, পয়ার, গদ্য ছন্দ, খুব ভালো করে একদম মুখস্থ করে নাও। এই সব কটার মধ্যে অন্তত 4টে 5টা পাবে। আর সন্দেহ, অপোন্নতি, উৎপ্রেক্ষা, সন্দেহ অলঙ্কার, অপোন্নতি, উৎপ্রেক্ষা। তোমাদের অলঙ্কার তো সবই পড়া উচিত, ছন্দ সবই করা উচিত, কারণ তোমাদের নির্ণয় করতে হবে। ওখান থেকে 10-এর 10 ছন্দ অলঙ্কার 5-এর 5 নিতেই হবে। একটা ছন্দ নির্ণয়, একটা অলঙ্কার নির্ণয় তোমাদের করতেই হবে, ওখান থেকে ফুল মার্কস পাবে। আর 2 নাম্বার ওই রকম দেবে, একটা লাইন তুলে দিয়ে বলবে এটা কোন ছন্দ, বা একটা কবিতাগুলো একটা করে ডায়াগ্রাম করো, কবিতা, কবির নাম, প্রকাশকাল, কোন পত্রিকায়, আর কোন চরিত্র রয়েছে। ধরো অবনী বাড়ি আছো, একটা অবনী চরিত্র রয়েছে, বা সেখানকার কোন ঘটনা বিষয়বস্তু, এরকম একটা করে স্ট্যাটাস লিখে রাখো, মন্তব্য লিখে রাখো, কেন গুরুত্বপূর্ণ, বা বিষয়বস্তুটাকে 1-2 লাইনের মধ্যে লিখে রাখো। এরকম একটা ডায়াগ্রাম করো, পড়া সহজ হবে। এভাবেই পড়ো, এইগুলোই পড়ো। অবশ্যই অবশ্যই তোমরা শুধু কমন নয়, ভালো রেজাল্ট হতে বাধ্য, এক কথা ভালো রেজাল্ট হতে বাধ্য। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি দেবো সাজেশান, অবশ্যই দেবো, চিন্তার কোনো কারণ নেই। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। পরীক্ষা ভালো করে দিও, সবার ভালো হোক, মঙ্গল হোক, শুভেচ্ছা রইল। খুব ভালো পরীক্ষা দিও, ভালো রেজাল্ট হবে অবশ্যই অবশ্যই, এই প্রার্থনা করি।